আমরা অন বাসা ভাড়া লই অনেক সুখে আছি। আগে তোর ফ্যামিলির লগে একসাথে থাকার কারণে আমরা কোনো আয় উন্নতি হাইনো।
ঠিক কথা কইছো, এতদিন আয় আয় উন্নতির কোনো বরকতে হাইনি। অনগাতুন আমরা খুব হিসাব নিকাশ করি চলুম, চাই মাসে কটিয়া জমাইতে হারি।
আজ চিন্তা করার দরকার নাই, অনগাতুন সব দায়িত্ব আর কিভাবে একটা ফ্যামিলিরে টানি উপরের দিকে উড়ান যায় সব সিস্টেম আজ জানা আছে।
এবারে দেখুন তোমার কেরামতি। আয় অফিসের দিকে যাইয়ে, তুই থাকো।
আচ্ছা হুনো, ঘরের কাজ কাম বেগেন যদি আয় করিতে পারছি এগেরে সামলামু কেনে? আয় কইতাম চাইয়ে যে তুই যদি অনুমতি দাও তাহলে কোয়ান দিনের লাই আরাম মাগারে আনি রাখতাম।
ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো এটাই করো।
আর একটা বিশ্বাস আছিল যে তোরে বুঝাই কইলে তুমি বুঝবে। আচ্ছা ঠিক আছে, তুই অন অফিসের দিকে যাও। আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। কি রে জি, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বাসা তাইবের হরে খুব শান্তি আর শান্তি। এইদিকে একটা সুসংবাদ আছে মা।
কি রে সুসংবাদ কি এ?
আন্নেরে আঙ্গ নতুন বাসাত লই আমু।
না জামাই আবার কি না কি মনে করে।
আন্নাগো জামাইরে কই আই রাজি করাইছি, হিগে কইছে যেটা বালা লাগে এটা করবার লাই।
আগে কইবি না, তাইলে আয় অনে আইয়ের।
মারে বাড়িতে রাখি বউ লই বাসা দৌড়ি গেছি, কাজটা আর কতটুকু ঠিক হইল। এদিকে বউ ডানা মেলি কদ্দুর উঠতে হারে, এটার শেষ আয় চাইলই।
ওরে মা আন্নে চলিয়েছেননি,
জি তুই কইছ তা কি নো I হারিনি।
কষ্ট করে খাড়াই থাকিয়েন না, আইয়েন বইয়েন আমরা কথা কই। আন্নেরে দেখার পর আর কলিজাটা একবারে ঠান্ডা হয়ে গেছে। মার মতো দুনিয়াতে এত আপন আর কেউ হয় না।
হুজুরের হানি হওয়া তাবিজে কিরকম কাজ করে?
আরে মা, হুজুরের তাবিজে কাম করার মানে একবারে একশোতে একশো। আরে মা, জামাইয়ন আর কথাতে উড়ে আর বইয়ে, আর কথা ছাড়া এদিকে তো এদিকে অত লড়ে না।
হন তোর বাড়িতে আইসি আই অনেক দিন থাকুম, বেশি যাই জামিলা করবার দরকার নাই।
আনে কইলে হইব নি, খারান জামাইও চলিয়েছে, জামাইরাতে অনেকখান লিস্ট ধরাই দিতে হইব।
আচ্ছা তুই যেন আইন বিয়ে তাইলে হন। আচ্ছা তাইলে তুই গরুর কলজা আনিস, গরুর গোস্ত আনিস, ওই ইলিশ মাছ আনিস, লগে বড় বড় চাই কোগা ইচা মাছ লইস, আর হাইলে বালা চাই কোগা ফলমূল আনিস, আরো হাইলে তুই একানা দেশি মোরগ লইস।
আন্নের কিয়া হরানি খুঁজে খালি মুখ দিয়ে বাইর করবেন, আনার দায়িত্ব আর স্বামীর। অন যদি আগের মতো খুচরা হিসাব করন লাগে তাইলে জামাইরে লই বাসাতে আইয়ার লাভ হইছে কি?
তোর হুত কই চাই একানা হাতের আর কোলে দে।
আরে এক কথা কই আন্নেরে আনছি না, হেতের খেলা হেতে খেলির। তোরে কইতাম মা এসে ইয়েনে অন বাসার তো কিছু নাই, যাই বাজার সদাই করি আনো।
শাশুড়ি আম্মা আইছে, আগে যাই একটু দেখা করি লই।
খবরদার অন কোনো দেখা সাক্ষাৎ হইতো না, আগে বাজার করি আনো, তারপরে হরিরে যাই সালাম করবে।
ঠিক আছে, কিয়া কিয়া লাগবো সিরিয়ালে কইতে থাকো।
একটা কথা মাথাত রাখবে, তোর হরি জিজামের বাসাতে আইসে নর্মাল কোনো আইটেম হইতো না। গরুর গোস্ত লইবা, গরুর কলিজা লইবা, দেশি মরগ লইবা, ইলিশ মাছ লইবা, বড় বড় ইসা মাছ লইবা, কালা আঙ্কুর লইবা, আপেল লইবা, মালটা লইবা, আনার লইবা, চোখের সামনে দামি দামি ফল জিগুন হইব ইগুনে লইবা।
বাড়িতে বলে আর টিয়া পয়সা বেশি খরচ হর, এটার লাই টিয়া পয়সা সেভ করে লাই আইলাম বাসাত, যে হিসেবে খরচ হর এই হিসেবে তো বাড়িতে বেশি খরচ হর। আর
তুই আর মার বেলায় আইসে আর কিলে এত হিসাব শুরু করছো জানো নি আর হলে আর মা ছোটবেলা থেকে কত কষ্ট করছে।
তোর মা এ মা আর আর মা আরে লাগছেন তুই মানুষ হিসেবে গণনা। আর মা ও তো ছোটবেলা তুই আর লই মেলা কষ্ট করছে, কই আয় তো আর মা সেবা করতে হারিয়েন না।
তুই আর মুখে মুখে কথা করে, এটার ফল কিন্তু ভালো হইতো না চাইও।
আচ্ছা আচ্ছা, এত ফেসাল করতে হাইতেন ন, লিড দিকে দিছ ইগে দিয়ে আমি বাজার করিয়া নিয়ের। বাবুসান তুই কত নিচে নামতে হারো, আই এটা পরীক্ষা আনা করিয়ের। আসল খেলা তো হইব লাস্টে।
কি রে জামাই কই?
বাজার করবে লাই হারাই দিছি।
আর লগে দেখা করন চা বাজারে চলি গেল।
আরে আর কইেন না, আরে কয় আনের লগে দেখা করবো, বাজার টাজার করন ছাড়া কি এর দেখা।
এটা কোনো কথা?
আচ্ছা অন বাসা তো লই এসি, এবার কন কেনে কি করা যায়?
তাইলে হন অন্ত বাসা চলি আইস, তোকে কোনো আলা জ্বালা ওনার নাই। জামাই মাস শেষ বেতন জিগুন হাইব ইগুন বেগুন তুই লইয়ে লাইবি, শুধু হেমিয়ারে খরচের টেয়া দিবি। টেয়া যদি হেমিয়ার কাছে থাকে তাহলে হেমিয়া বাড়িলে খরচ করিয়ে লাইব, তোর কাছে আর আইতো না।
ঘটনা কি আর হরিষদ লাগে যেন আর নামে না সমালোচনা করে। অনগা রুমে ঢুকতেন নয়, একটু কথা শুনি লই।
আন্নে গোলায় কি করা যায় কন?
কইয়ে তো সিরিয়ালে তুই আস্তে আস্তে হন। তোর বাইগারে ইটালি হাডামু হিয়েনে হুনরো লাখ টেয়ার ওসে লাগব। তো জামাইরে ধরি আগে হুনরো লাখ টেয়ার ব্যবস্থা করতে হইব। অন জিজামাই টেয়া দি যদি আমরা প্রতিষ্ঠিত ন হইতে পারি তাহলে তো আর সব চেষ্টা বিথে।
ওরে মা, এটা কোনো ব্যাপারে নন তো সব আড়াতে। বিশ্বাস করতেন না তাবিজ আর হানি হরা এমন কাম করছে জামাই অন ফুল আর রাতের মুডে। আন্নের মাথাতে এত বুদ্ধি, আন্নের সিকন বুদ্ধি কিন যদি আরে না দিতেন তাহলে তো অন জামাই রইলে বাসা তুইতে পারতাম না।
আহারে আর হরিকা যদি ভালো হইতো তাইলে তো হিগের মাইয়াগাও ভালো হইতো।
মাত্র শুরু করছি, তুই মার কেরামতি চা।
বা বা বা, মা মাইয়ার নীল নকশা তো খুব চমৎকার। এমন ভাবে কথা কইছেন লাগে যে নাই আর মার হাটে তুন জন্ম লইন, আন্নের হাটে তুন জন্ম লইছি। আর সরলতা সুযোগ লই আর মা তুন আন্নারা আরে আলাদা করে লইছেন। আটে দি আন্নাগো জীবন সাজাই লইবেন, আন্নাগো হোলারে ইউরোপ হাঁটাইবেন, কতটা নির্লজ্জ আন্নারা।
কি আরে মা, জামাই না বাজার করতে গেছে?
কোন হাকে দি খাড়াই খাড়াই কথা গিন শুনলো কইতা মতো হাইতাম না।
তুই আরে তাবিজ হরা দিছ, হানি হরা দিছ, আর আই তোর আপোষে চলি আইছি, এরকম কোনো ধারণাই মাথাত রাখবে না।
আজ যত তুই মনে হড়া আনি কিন খাবারছ হিয়ে লাইনে মেয়ের এই অবস্থা।
এ হুনো তোরে তাই যে শরবত গুলি দিন ধর অনকা ঠান্ডা শরবত এক গ্লাস গুলি দিয়ে খাইয়েলো।
ক্ষমা দেওয়া গেন, তুমি মনে করছো তোমার হরা হানি চালাকি এগেন আমি বুঝি না। তুই আরে কত হানি হরা খাওয়াইবে। আয় দৈনিক সুরা ফালাক সুরা নাচ আয়তাল কুস্তি হরি, যার কারণে কোনো কালো জাদুয়ে আর উপরে কাজ করতো না। এই আমনের কারণে আন্নের মাইয়া নষ্ট হয়েছে, যার কারণে আন্নের মাইয়া আর মার লগে মিলি থাকতে পারে না।
মা এবার কিত্তাম কর না।
বাবুরে আরো তো মাথার ধরেন না, এবারে কিনতাম।
তোমরা মাইজি মনে করছো তোমাকে কালা জাদুর কারণে আই তোমাকে বসে আই গেছি। আরে না, আই তো অভিনয় করছি, তোমরা কতটুকু নিচে নামতে হারো এটা সাইবেল লাই।
এটা জি তুই অন তাড়াতাড়ি করি জামাইয়ের কাছে মাপসা।
আর মার লগে থাকতে তোমার ভালো লাগে না, যার কারণে তুমি বাসা চলিয়ে আইছো, কিন্তু বাসা দেয় নিজের মা গারে ঠিকই লইয়া আইছো।
ওগো তুই আরে ক্ষমা করে দাও, আই আর কোনো টাইমে এরকম করতাম না।
না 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 না, ইবলিশ কখনো ভালো হয় না। শাশুড়ি মা, এই মুহূর্তে আর নানার মাইয়ারে লই আপনাকে বাড়ি চলে যান। আপনাকে মাইয়ারে আয় বাসা তো দূরে থাক, বাড়িতেও আর নিতেন না। তারপরও একটা সুযোগ দিয়ে যদি হিগে নিজের কোনো সময় শুধরাইতে পারে তাইলে আর বাড়িতে তার জায়গা আছে, তবে আর কোনো আলাদা বাসা হইতো না।
তুই অন আর বাড়ির চল, আন লগে হরেরটা হরে দেয়া যাইব।
বাড়িতে আর মা বোনের লগে থাকুম, এটাই বালা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে বাবা, তোর বউ আইয়ে ন? তুই এর বৌমা চলে যাবার হরে তোগো চিন্তায় আই এক কান রায় তো ঠিক করে ঘুম যাইতাম হারিনো, নিজের মনেরে বুঝ দিতাম হারিনো। তোগোল্লাই এত কিছু করি তোরা আঙ্গরে সারি বাসাত চলে গেছ।
মা আনে চিন্তা করিয়েন না, আয় আন্নের হুদ হিসেবে আসিলাম থাকুম। আন্নগো বোর মন মানসিকতা সাইবেল না আয় বাসা ভাড়া লইছি, অবশেষে তো আয় আর বুঝাইছি।
অন বৌমারে আনস কাগে হেটা ক।
আয় বাসাত যাইবার হরের দিন আর হরি যাই আর বাসাতে উঠছে। অন আল্লাহ দিলে মা মাইয়া দোনো গারে হাতকো বাড়ি থাড়াই দিছি। আর কই দিছি যদি হিগের মন মানসিকতা পরিবর্তন করতে পারে তাইলে আর বাড়ি থেকে জায়গা আছে, নাইলে আর জায়গা নাই।
বৌমার লগে এই কামটা তুই ঠিক করছতি।
ঠিক করছি না না করছি এটা পরে বুঝবেন। কেরে আইছে?
আসসালামু আলাইকুম, আরে মাফ করে দেন, আই আর কোনো সময় আন্নাগো লগে হিংসে হিন্নারি দেখাইতাম না।
হুম, কোনো বেয়াদবের জায়গা আর ঘরে হইতো না।
আর কোনো টাইমে যদি আর এই অন্যায় বেয়াদফি দেখেন তাহলে আরে একেবারে বাপের বাড়ি ছাড়াই দিয়েন।
বৌমা যাতে এত করি করে এবার হিতিরে মাফ করি দে।
এই শুধুমাত্র আন্নে কন, আই আর কিছু কইলাম না।
হুন বৌমা, হুত আর হুতের বউ যদি একটু তালিমালি করে তাইলে আমরা বাপ মারা অসহায় হয়ে যাই। তঙ্গরে লই কত আশা ভরসা আছে আঙ্গু মনে, কিন্তু পরিস্থিতির লাইয়া না কিছু করতাম হারিয়েন না।
আম্মা আন্নে আরে মাফ করে দেন, আর বেয়াদফি কিনা আর কোনো টাইমে দেখতেন না।